রানী রানী, চল না আমরা মানব দেশ থেকে ঘুরে আসি।
কিছুদিন আগেই তো ঘুরে আসলাম, আবার কি করতে যাবি?
এক মুঠো ভাতের জন্য যারা হাহাকার করে বেড়াচ্ছে তাদের পাশে গিয়ে আমরা দুই বোনে দাঁড়াবো। আমাদের তো কিছুরই অভাব নেই। দেখ বোন, ওই ছেলেটা কেমন প্যারালাইসিস হয়ে পড়ে আছে। আমাদের এই জাদু কাঠিটা যদি একবার ওর গায়ে স্পর্শ করি তাহলে ও কিন্তু ভালো হয়ে যাবে। চল না।
ঠিক আছে বোন, তুমি যেহেতু বলছো তাহলে আমরা যাব। আর একটা কথা শুনে রেখো, মানব জাতিতে মন্দ লোকেরও অভাব নেই।
ইরে শালা, ফিরদুস ভাই প্যারালাইজ ছিল, ওই মেয়েটা কি ঠেকালোর ভালো হয়ে গেল? গুরুদেব, গুরুদেব, আমি একটা আখামদা জিনিস দেখলাম।
বল ছুবড়া, তুই কি বলছিস?
ওই পাড়ার ফিরদুস ভাই নাই, প্যারালাইজ হয়ে পড়েছিল, দুটো সাদা মেয়েটা ফিরদুস ভাইয়ের গায়ে লাঠি ঠেকালো একটা, আর ফিরদুস ভাই অমনি ভালো হয়ে গেল।
তাই নাকি রে সুবড়া? ওই লাঠির খোঁজে তো আমাদেরকে যেতেই হয়। যদি ওই লাঠি পাই আমরা দুজনা মালামাল হয়ে যাব।
গুরুদেব, আমরা কি করে মালামাল হব?
তুই বুঝতে পারছিস নি, যারা প্যারালাইস হয়ে পড়ে আছে তাদের গায়ে ওই লাঠি ঠেকাবো আর আমরা বেশি বেশি করে টাকা নেবো।
কথাটা তো আপনি মন্দ বলেননি, চলেন ওই লাঠির খোঁজে।
হে আল্লাহ, তুমি আমার স্বামীকে ভালো করে দাও। আমি আর এইভাবে সংসার চালাতে পারছি নি। মেয়েটুককে আমার আজ 2 দিন ধরে কিচ্ছু খেতে দিতে পারিনি। আল্লাহ, তুমি আমার স্বামীর রোগ ভালো করে দাও খুদা।
মা, মা, তুমি আর কেঁদো না, আব্বার রোগ ঠিক একদিন ভালো হয়ে যাবে।
মধু, আমাদের দুঃখের দিন শেষ হবে না মধু।
আপনাদের দুঃখের দিন আমরা শেষ করব, আপনারা কান্নাকাটি করেন না।
তোমরা কে মা? তোমাদেরকে তো এর আগে কখনো দেখিনি।
আমরা হচ্ছি
আমরা হচ্ছি পরী।
হ্যাঁ পরি, তোমরা আমার বাড়িতে এসেছো? তোমাদেরকে যে আমি কোথায় বসতে দেব? আমার বাড়িতে সেরকম বসার ভালো জায়গাও নাই।
না, আমরা বসবো না। তোমার স্বামী অসুস্থ, তোমার স্বামীকে ভালো করে আমরা চলে যাব।
Asima Asima, এ দেখো আমি দেখতে পাচ্ছি, আমি ভালো হয়ে গেছি। আমার দেখো হাত পা সব ভালো হয়ে গেছে, আমি হাঁটতে পারছি, চলতে পারছি। আপনাদের এই ঋণ আমরা কোনোদিনই শোধ করতে পারবো না।
তাহলে আমরা আসি।
গুরুদেব গুরুদেব, ওই দেখেন ওরা গাছে বসি।
চ এখানে যাই। আমার এই চান্ডু মুন্ডি চুন্ডি মন্ত্র থেকে কখনো বার হতে পারবে না ওরা। আমার এই মন্ত্র দিয়ে ওদেরকে যেভাবে হোক বশ করবই।
ঠিক আছে গুরুদেব, তাহলে আস্তে আস্তে যাওয়া যাক।
Tahin, সুজন, শোন, বাগানে গিয়ে দুটো খড়ি ভেঙে আসগা।
ঠিক আছে মা, যাচ্ছি।
ভাই, ওই তান্ত্রিক ওইখানে কি করছে? চলো গি দেখি গি।
চ চ দেখি কি। এই পরি, তোর এই জাদুর কাঠি আমাকে দে।
এই ভণ্ড সাধু, আমার এই কাঠি তোকে কেন দেব?
এই আফ্রিকার জঙ্গলের কুখ্যাত জাদুকর আমি, তাই তোকে ভালোই ভালোই বলছি ওই জাদুর কাঠি আমাকে দিয়ে দে, না হলে তোদের কপালে কষ্ট আছে।
গুরুদেব, আপনি যেভাবে ডাপট মারছেন, আপনি তো কিছুই জানেন না।
এই শিষ্য শিষ্যের মতন থাক, বেশি আমার উপর দিয়ে ওড়ার চেষ্টা করিসনি। দেখ আমার ক্যালমাটা। আখরাম আখরাম ছু ছু।
আরে সর্বনাশ, ওই তান্ত্রিকের তো বিশাল ক্ষমতা, দুটো পরীকে ছাগল বানিয়ে দিল। ভাই, যা করি হোক ওই পরীদেরকে আমরা বাঁচাবই।
তুই ঠিকই বলেছি, চ তান্ত্রিকের পেছন লাগি।
এই ছোবড়া, এই জাদুকাঠি এখন আমাদের দখলে। চল এখান থেকে আমাদের যা যাক।
তাই চলেন গুরুদেব।
এই ছোবড়া, আমার তো বিশাল মুচ্চা পেছে রে। তুই একটু জাদুকাঠিটা ধর, আমি মুইতে আসি। জাদুকাঠিটা সাথে করে নিয়ে গেলে আবার কাজ করবে না।
ওর দেখে আমারই তো মুখ চাপি গেল। কাঠি দুটো এখানেই থাক, আমু একটু মুইতিলি।
এই জাদুর কাঠি, তুই ওদেরকে পশু করে দে।
চল সুজন, এবার ওই পরীদেরকে ওদের আসল রূপে নিয়ে আসি কি।
চলো ভাই।
এমন শালার পাল্লাই পড়নু, শেষ পর্যন্ত ছাগল হয়ে গেল, মনে হয় আর মানুষ হইতে পারবো না।
জাদুর কাঠি, ওদের নিজের রূপে ওদেরকে ফিরিয়ে দাও।
বোন বোন, আমাদের রূপ আমরা ফিরে পেয়েছি।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। তোমরা আমাদের এত বড় উপকার করলে, আমাদের কাছ থেকে কি চাও বলো?
আমাদের কিছু লাগবে না।
আমাদের কিছু লাগবে না।
তোমাদের কথা শুনে আমরা খুশি হয়েছি। তোমরা খুব সহজ সরল, খুব ভালো মানুষ। আমরা জানি তোমরা গরিব মানুষ, আমাদের কাছে থেকে তোমরা কিছু চাইলে না।
তোমরা বাড়ি ফিরে যাও, তোমাদেরকে যা দিলাম তোমরা সাত পুরুষ বসে খাবে।